ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো debshayaniekadoshi কবে থেকে শুরু হচ্ছে, চতুর্মাস কবে থেকে শুরু হচ্ছে, এর মাহাত্ম্য কী, আর এই দিন কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত না, কি করা উচিত, কি করা উচিত না, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে করব। তাই আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। আষাঢ় মাসে শুক্ল তিথিতে একাদশী তিথিটি debshayaniekadoshi নামে পরিচিত। এই একাদশী তিথি থেকেই শুরু হয় চতুর্মাস। এই সময়ে চার মাসের জন্য নিদ্রায় যান শ্রীবিষ্ণু। debshayaniekadoshi ও চতুর্মাসের তারিখ মাহাত্ম্য সম্পর্কে এখন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে মোট চব্বিশটি একাদশীর উল্লেখ পাওয়া যায়। প্রতিটি একাদশীর বিশেষত্ব বর্তমান। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী তিথিটি debshayaniekadoshi নামে পরিচিত। debshayaniekadoshi থেকে শুরু হয় চতুর্মাস। এই দিন নিদ্রায় যান শ্রীবিষ্ণু, যার ফলে চার মাসের জন্য বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন, নামকরণ সহ সমস্ত শুভ অনুষ্ঠান আয়োজন থেকে নিষিদ্ধ করা হয়। এই বছর কবে debshayaniekadoshi পড়েছে, কবে থেকে শুরু হচ্ছে চতুর্মাস, কেন নিদ্রায় যান শ্রীবিষ্ণু ইত্যাদি নানান বিষয় সম্পর্কে আলোচনা করব। এবছর debshayaniekadoshi পড়েছে বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত্রি আটটা তেত্রিশ মিনিটে আষাঢ় মাসে শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে। অর্থাৎ গতকাল মঙ্গলবারে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি আটটা তেত্রিশ মিনিটে শুরু হয়ে গেছে। আজকে সতেরোই জুলাই পয়লা শ্রাবণ দু হাজার চব্বিশ বুধবার রাত্রি নটা দু মিনিটে শেষ হবে। উদয় তিথির উপর ভিত্তি করে এবছর দেবশয়নী একাদশীর উপবাস পালিত হবে সতেরোই জুলাই। এই দিনে একাদশীর উপবাস পালনের পাশাপাশি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করা হয়। এটি করলে ভগবান বিষ্ণুর অপার কৃপায় জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এই দেবশয়নী একাদশীতে শ্রী বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করলে করার জন্য সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত সময় অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
চতুর্মাসের দিনক্ষণ এবার জেনে নেওয়া যাক। আষাঢ়ে শুক্ল একাদশী তিথি অর্থাৎ debshayaniekadoshi থেকে ক্ষীর সাগরে নিদ্রায় যান প্রভু নারায়ণ। সতেরোই জুলাই থেকে চতুর্মাস শুরু হবে। এই একাদশী তিথি আবার হরিশয়নী একাদশী, আষাঢ়ী একাদশী, পদ্মনাভা একাদশী নামেও কিন্তু পরিচিত। দেবশয়নী একাদশীতে হরির আরাধনা করলে ব্যক্তি নরক ও যমলোকের যাতনা থেকে মুক্তি পায়, বৈকুণ্ঠ লাভ করে জাতক। এরপর কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে চতুর্মাস সমাপ্ত হবে। বারোই নভেম্বর দেব উঠনি একাদশীর দিন নিদ্রাভগ্ন হবেন শ্রীবিষ্ণু। এরপর থেকেই সমস্ত শুভ কাজ শুরু হবে। এবার জেনে নেওয়া যাক দেবশয়নী একাদশীর মাহাত্ম্য। পৌরাণিক ধারণা অনুযায়ী debshayaniekadoshi ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়। এমনকি এই একাদশী ব্রতর প্রভাবে ব্যক্তি মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করেন। এই দিন থেকে চার মাসের জন্য নিদ্রায় যান শ্রীবিষ্ণু। এই সময়ে শিবের হাতে সৃষ্টি সঞ্চালনার দায়িত্ব থাকে। এবার জেনে নেওয়া যাক চতুর্মাসে কোন দেবদেবীর পূজা করবেন। চতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ, দুর্গার উপাসনা করা উচিত। চতুর্মাসের সময়ে দশ দিন পর্যন্ত গণেশ উৎসব, দুর্গাপুজো, বিজয়া দশমী, দীপাবলি পালিত হয়। শিবের প্রিয় মাস শ্রাবণ মাস। এই মাসও চতুর্মাসের সময়কালেই আসে। এছাড়াও নাগপঞ্চমী, পিতৃপক্ষ পালিত হয় এই সময়কালের মধ্যেই। দেবশয়নী একাদশীর দিন ভুল করেও এই কাজগুলি করবেন না। সনাতন ধর্মে debshayaniekadoshi দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিন থেকে জৈন অনুযায়ীদের চতুর্মা বা চৌমাস শুরু হয়। অর্থাৎ এই চার মাসে সাধুরাও ভ্রমণ করেন না, বরং তারা এক জায়গাতেই অবস্থান করে ভগবানের নাম জপ করেন। এই দেবশয়ন এবার জেনে নেওয়া যাক এই দেবশয়নী একাদশীর দিন কি খাওয়া উচিত নয়। এই একাদশীর দিন আপনি ভাত বা চালের তৈরি কোনো জিনিস গ্রহণ করবেন না এবং অপরকেও গ্রহণ করা থেকে দূরে থাক দূরে রাখুন। এই একাদশীর দিন মহিলাদের পূর্ণ স্নান করা উচিত নয়। এই দিনে নখ বা চুল কাটা উচিত নয়। যদি পরিবারের কেউ দেবশয়নী একাদশীতে উপবাস করে থাকেন, তাহলে এই দিনে বাড়িতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর পুজো করুন। তবে আমিষ খাবার একেবারেই বাড়িতে রান্নাও করবেন না, এমনকি গ্রহণও করবেন না। আর দেবশয়নী একাদশীতে আপনি লাল বা হলুদ রঙের পোশাক পরিধান করুন।
এবার জেনে নেব এই একাদশী কেন পালন করা হয়। এই একাদশী হিন্দু ক্যালেন্ডারের একটি উল্লিখিত একটি দিন। বর্ষা ঋতু সূচনাকে চিহ্নিত করে এবং ভগবান বিষ্ণুর উদ্ভাসিত ভগবান বিঠলকে উৎসর্গ করা হয়, এই জন্যই এই একাদশী পালন করা হয়। এবার জেনে নেব দেবশয়নী একাদশীতে কি খাওয়া উচিত। এই একাদশীতে কঠোর উপবাস পালন করা নিশ্চিত। সারা দিন এবং রাতের জন্য খাদ্য পরিহার করুন। বন্ধুরা, এই ছিল আজকের debshayaniekadoshi সম্পর্কে নানান তথ্য। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিওটি এখানেই এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক। রাধে রাধে বন্ধুরা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna এর জয়, জয় রাধা মাধবের জয়। রাধে রাধে।